আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তাই তো আমি একটি ব্লগ নিয়ে চলে আসছি। আজকে আমরা দেখাতে যাচ্ছি, আমরা ওই ভিডিওটা বলছিলাম আমরা ছাগলের আপডেট কি আপডেট আসতেছে। আজকে আমাদের ছাগলের আপডেট দেখবো। চলুন আমরা দেখি কি আপডেট হয়েছে, চলুন আমরা দেখি। এই তো আমরা ছাগলের দেখতে আসতেছি। এই হচ্ছে পুরনো ছাগলটি, আর আমরা আজকে দেখতে যাচ্ছি নতুন ছাগল। এ হচ্ছে হে বাচ্চাটি, আগের বাচ্চাটি। আমরা এখন আপডেট দেখতে যাচ্ছি। এ হচ্ছে আপডেট, আপডেট ছাগলটি, আপডেট। এ হচ্ছে একটি বাচ্চা, আর হচ্ছে ওই আরেকটি বাচ্চা, নতুন ছাগলের বাচ্চা। এ হচ্ছে আপডেট, কালকে ফুটাচ্ছে। আর এটা আর এ ছাগলটিরও আপডেট আসতেছে, আসতেছে। আচ্ছা, খাসি বাচ্চাটা। এই পর্যন্ত আজকের ভিডিও। আসসালামু আলাইকুম। আর নতুন ছাগলের বাচ্চার জন্য দোয়া করবেন।